বাংলাদেশের দুর্ভাগ্য, এরকম জাতীয় ক্যারিয়ারের বিষয়গুলো আমাদের জানা নাই বা ক্যারিয়ার কাউন্সিলিং এর ক্লাবগুলো আমাদের দেশে ডেভেলপ করে নাই। এখন আমরা যেটা করি আমাদের সাধ্যের মধ্যে, এটা তো রাষ্ট্রের দায়িত্ব ছিল, প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে আলাদা আলাদা এই ক্লাবগুলো দাঁড় করার দরকার ছিল। ছাত্র শিবির যেহেতু এই জিনিসগুলোর প্রতি লয়াল, রাষ্ট্রের প্রতি কমিটেড এবং একটা ইনরিচ একটা সোসাইটি ডেভেলপ করা আমাদের কাজের অন্তর্ভুক্ত, এ কারণে আমরা আমাদের প্রোগ্রামগুলোকে এভাবে সাজাই যে স্টুডেন্টদেরকে যেন কিছু ক্যারিয়ারের পাথগুলো আমরা ধরিয়ে দিতে পারি, ক্যারিয়ারের ওয়েগুলো আমরা বলে দিতে পারি। এখন এগুলো আপনি মানবেন কি মানবেন না আপনার ব্যাপার। আবার আমরা যেভাবে এই প্রোগ্রামগুলো সবাইকে একসাথে নিয়ে ঢালাও একটা বক্তব্য দিয়েছি, this is not scientific system, but আমাদের লিমিটেশন আছে। এর মধ্যে থেকে যতটুকু আমরা পারছি ততটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করছি, বাকিটুকু আপনাদের লায়াবিলিটি, যে যেহেতু we have low class of limited resources, we have so much limited resources, a scarcity of resources, but unlimited wants. You must have to satisfy such types of unlimited wants with limited capacity, limited resources. এটাকে আমরা কিভাবে অ্যাকোমোডেট করব সেটাকে নিয়ে আপনাকে ভাবতে হবে, কারণ আপনার রাষ্ট্র আপনার প্রতি লয়ালিটি দেখায় না, এদেশের ছাত্র সংগঠনগুলো আপনার প্রতি লয়ালিটি দেখায় না, এদেশের কর্তা ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিবর্গ আপনাদের প্রতি লয়ালিটি দেখায় না। তারা শুধু আপনাদের ঘাড়ে চেপে ট্যাক্সের টাকা নিয়ে কোটি কোটি টাকার আলিশান জীবনযাপন আর সাদাবাজি টেন্ডারবাজি নিয়েই ব্যস্ত হয়ে আছে। এদেশের যুব শ্রেণীকে নিয়ে যদি এদেশের রাজনীতিবিদরা ভাবতো, তাহলে এই দেশের সিনারিও আর চেহারা এরকম থাকার কশ্চিনকালও এমন থাকার কথা ছিল না। ছোট্ট একটা দেশ, বাউান্ন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ছোট্ট একটা ভূখণ্ড, অল্প কিছু মানুষ, মানুষগুলোকে অ্যাকোমোডেট করে একটা আধুনিক শিক্ষায় শিক্ষিত করে, কারিগরি শিক্ষার উৎকর্ষতা সাধন করে, ইকোনমিক হাব তৈরি করে, এখানে যেভাবে কর্মসংস্থান সৃষ্টি করার সুযোগ ছিল, যেভাবে ইউনিভার্সিটিগুলোর সাথে উচ্চতর ইন্ডাস্ট্রিগুলোর একটা অ্যালাইনমেন্ট করার কথা ছিল, কটেজ ইন্ডাস্ট্রি ডেভেলপ করার কথা ছিল, স্বল্প মূল্যে এই এই সকল রিসোর্সদেরকে যেভাবে অ্যাকোমোডেট করা যায় পৃথিবীর অন্য দেশগুলোতে, it's so much difficult. Counselling প্রোগ্রামগুলো এই কারণেই আমাদের করতে হবে যে আমাদের সিচুয়েশনটা কিন্তু নর্মাল অবস্থায় নাই। আমরা বলছি চল্লিশ লক্ষ বেকার আছে দেশে, কিন্তু তার চাইতেও ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই দেশে অন্তত এক কোটি ডিসগাইজ আনএমপ্লয়েড আছে, ছদ্মবেশী বেকারত্ব আছে। আপনার ক্যাপাসিটি আছে বিশ হাজার টাকার চাকরি করার, আপনাকে দশ হাজার টাকার চাকরি অফার করে না, পনেরো হাজার টাকার চাকরি অফার করে এরপরে চাকরি সার্কুলারে লিখে দেয়, এটা উপহাস, এ জাতির সাথে উপহাস। পনেরো হাজার টাকার চাকরিতে ভাত খেয়েও বাঁচা যায় না, সেই চাকরির অফার করে স্টুডেন্টদেরকে বলে এসএসসি এইচএসসিতে এ প্লাস থাকলে ভালো হয়, অগ্রাধিকার দেওয়া হবে, এরপরে কোনো একটা ইউনিভার্সিটি থেকে পাশ করতে হবে, সিজিপিএ থ্রি পয়েন্টের উপরে লাগবে, অনার্স মাস্টার দুইটা ডিগ্রি লাগবে, এক্সট্রা কোয়ালিটি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, কম্পিউটারের নলেজ লাগবে, ভাষার দক্ষতা লাগবে, সব অ্যাকোমোডেট করে বেতন কত? পনেরো হাজার টাকা।
উপহাস করার আর জায়গা পায় না। এ জাতিকে নিয়ে এরকম তামাশা যতদিন পর্যন্ত খেলতে থাকবে, সুপ্ত বারুদ হয়ে জাতি জ্বলে উঠবে বারংবার। জাতির যারা কর্ণধার, কর্তা ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, তাদের মাথার ভিতরে এটা নেওয়া উচিত। এ বেকারত্বের অভিশাপ একটা জেনারেশনের জন্য কত বেশি অভিশাপ, এটা শুধু সেই বোঝে যে এই করাল গ্রাসে নিমজ্জিত হয়। পরিবার নিরুপায় হয়ে যায়, বাবার চিকিৎসার অর্থ সংগ্রহ করতে পারে না। এদেশে এখনো পর্যন্ত seventy nine percent people they are living below the poverty line. এই বিলো the poverty line মানুষের মধ্যে সম্পদের ডিসেন্ট্রালাইজেশন করার জন্য যে ধরনের ওয়েলথ ডিসেন্ট্রালাইজেশন পলিসি থাকার কথা ছিল, এটা নাই। আমাদের রিসোর্সের কোনো সীমাবদ্ধতা নাই। আপনারা এখানে ইকোনমিক্সের স্টুডেন্ট রয়েছে, আমি দেখেছি এডওয়ার্ড কলেজ ইকোনমিক্স আছে। এখানে ইকোনমিক্সের একটা থিওরি আপনাদেরকে প্রথমেই ক্লাসের টিচার পড়াবে, আনলিমিটেড ওয়ান্টস লিমিটেড রিসোর্সেস। আমাদের সম্পদ কম, আনলিমিটেড চাহিদা আমাদের অনেক বেশি। এই আনলিমিটেড ওয়ান্টস লিমিটেড রিসোর্স দিয়ে মিটিগেট করার নাম হচ্ছে ইকোনমি। একেবারে ফ্রন্টবাজি একটা কথা শুরুতেই আমাদেরকে শেখানো হয়। অ্যাডাম স্মিথ অথবা আরো যারা রয়েছে ইকোনমিক্স লিখেছেন, বই খাতা লিখেছেন, তাদের এই থিওরিগুলো এই সমাজের মধ্যে পুঁজিপত্তিতা বাড়িয়ে দিয়েছে, সমাজের মধ্যে একটা বিভাজনের রেখা টেনে দিয়েছে। অথচ নতুনভাবে একটা ইকোনমিক্সের কথা বলছে, সরাসরি ইসলামিক ইকোনমিক্সের কথা বলে না, বলে welfare economics, close to Islamic economics. Welfare ইকোনমিক্সের থিওরিতে অনেক বড় বড় প্রথিতযশা ইকোনমিক্সরা বলছে পৃথিবীতে রিসোর্সের কোনো অভাব নাই, অভাবটা হচ্ছে ওয়েলথের ডিসেন্ট্রালাইজেশন। আমরাও বাংলাদেশে তাই দেখি, পাঁচ শতাংশ মানুষ বাংলাদেশের বিরানব্বই শতাংশ সম্পদ জিম্মি করে আছে, পাঁচ শতাংশ মানুষ, আর আট শতাংশ সম্পদ বাদ বাকি পঁচানব্বই শতাংশ মানুষ আমরা কনজিউম করি। নতুন অন্টারপ্রেনিয়ার যারা হবে, উদ্যোক্তা যারা হবে, তাদেরকে ট্রেইন আপ করা, তাদেরকে ব্যাংক থেকে লোন দেয়া, কোনো সুদ ছাড়া, বিনা সুদে লোন দেয়া, ট্রেনিং দিয়ে তাদের সার্টিফিকেট প্রয়োজনে জমা রাখো, উদ্যোক্তা হোক তারা, তাদেরকে লোন দাও, তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করো। এদেশে উদ্যোক্তা যদি কেউ হতে চায়, ব্যাংক থেকে যদি কেউ লোন নিতে চায়, তার যে প্রসিডিউর, ও কান ধরে মাফ চায়, আল্লাহ মাফ করো, জীবনে ব্যবসায়ী আর হবো না। নতুন ব্যবসায়ী হলে ভোক্তা অধিকার যাবে, অমুক অধিকার যাবে, তমুক ট্রেড লাইসেন্স লাগবে, ওই লাইসেন্স সেই লাইসেন্স করা, ও বেচারা জীবনে যাতে দাঁড়াইতে না পারে এই জন্য টেনে ধরার সব উপায় উপকরণই বাংলাদেশে আছে। অথচ ইয়াং জেনারেশনকে এম্পাওয়ার্ড করার এত স্বর্ণালী সময় এই বাংলাদেশ আর কোনোদিন পাবে না। আশি বছর পরে এরকম ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা আর আশি বছর পরে দেশের ললাটে আসবে, তখন এই বাংলাদেশ কত কঠিন সিচুয়েশন যে পার করবে এটা এ জাতি ভালো জানে। একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে আছে, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলবে। এ দেশের রাজনীতিবিদের মধ্য থেকে যারা এই দেশের তরুণ প্রজন্ম তরুণ প্রজন্মকে নিয়ে ভাবে, এই তরুণ প্রজন্মকে সম্পদে রূপান্তর করতে চায়, সম্পদ লুটপাট করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে সম্পদের পাহাড় করে কুক্ষিগত করে না রাজনীতিক ক্ষমতাকে। এখন সময় এসেছে চব্বিশ পরবর্তী বাংলাদেশে সেই মানুষগুলোকে ধরে ধরে এই রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা, তাহলে আগামী বাংলাদেশটা নিরাপদ বোধ করবে। অন্যথায় একটা ডার্ক এজের দিকে আমরা ঢুকতে যাচ্ছি। আমি আন্দাজে কোনো তথ্য বলছি না, তথ্যগুলো এখান থেকে যাওয়ার পরে মিলাই মিলাই নিবেন। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা হচ্ছে এমন একটা সুবিধা, আমি বারবার বলি, প্রতি বক্তব্যে বলি, প্রত্যেকটা ইয়াং জেনারেশনকে পেলেই বলি, এই সুবিধা পৃথিবীর যে দেশ পেয়েছে সে দেশ পৃথিবীতে অর্থনীতির দিক থেকে লিটিল ড্রাগনে পরিণত হয়েছে। আজকে তাইওয়ান, হংকং, সিঙ্গাপুর এই দেশগুলোকে বলা হয় they are the little dragon of economic development. ঢাকার মতো সিটির মতো ছোট্ট একটা জায়গা, এরকম দেশগুলো তাদের মাথাপিছু আয় তিরিশ হাজার মার্কিন ডলার, চল্লিশ হাজার মার্কিন ডলার, অথচ বাংলাদেশের সমসাময়িক সময়ে তারা স্বাধীনতা অর্জন করে ডেভেলপমেন্ট কাজ তারা শুরু করেছিল। চায়না যখন তার ডেভেলপমেন্ট কাজ শুরু করেছিল তখন দে জিয়াওপিং এর নেতৃত্বে কেবল উনিশশো আটাত্তর সালে তারা উন্নয়ন পরিকল্পনা করেছিল। তখন বাংলাদেশের ইকোনমি আর চায়নার ইকোনমি একই ছিল। কেন চায়না পারলো আর বাংলাদেশ পারলো না? কেন সিঙ্গাপুর পারে বাংলাদেশ পারে না? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান যদি পেরে থাকে তাহলে কেন বাংলাদেশ পারে না? জার্মান জাতি প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধে হারার পরে তার সম্পদ যেভাবে লুণ্ঠন হয়েছে, হারিয়ে গিয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, জনসম্পদ মৃত্যুর মুখে পতিত হয়েছে, সেই জার্মান জাতি যদি আবার ইউরোপের মধ্যে শক্তিশালী একটা নেশনে পরিণত হতে পারে, why not বাংলাদেশ? প্রবলেমটা হচ্ছে ইয়াং জেনারেশনকে ঘুম পাড়ানি মাসি পিসির গল্প শুনিয়ে আমাদেরকে রেখে দেয়া হয়, দাসত্বের গোলামির মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে।